সবাইকে FYA the TALKER-এ আরো একবার স্বাগত। শিক্ষার্থীরা যে আন্দোলনটি করলো তা একটি কাঠামো পরিবর্তনের আন্দোলন এবং সেই আন্দোলনের পাশাপাশি তারা যে কাজগুলো করছে সেগুলো প্রত্যেকেরই কম বেশি হয়তো চোখে পড়েছে এবং পড়ছে। কাঠামো পরিবর্তনের পাশাপাশি তারা যে কাজগুলো স্বেচ্ছায় করলো সেই কাজগুলো নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। রাস্তায় আমরা যখন দেখছি যে ট্রাফিক পুলিশ নেই, অর্থাৎ রাস্তায় গাড়ি ঘোড়া চলছে কিন্তু কন্ট্রোল করার কেউ নেই, এই শিক্ষার্থীরা এসেই সেই দায়িত্ব নিজ কাঁধে তুলে নিল। পাশাপাশি বিভিন্ন জায়গার যে বিভিন্ন স্থাপনা বলি, বিভিন্ন ভাঙচুর বলি, অর্থাৎ রাস্তাগুলো যেভাবে অপরিচ্ছন্ন হয়েছিল, ময়লায় ঢেকেছিল, সেই পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বটাও তারা কাঁধে তুলে নিল। একদিকে তারা ট্রাফিক কন্ট্রোল করলো, আরেকদিকে রাস্তাঘাট এমনকি সংসদ ভবন সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে তুললো। পাশাপাশি তারা বিভিন্ন জায়গায় তাদের প্রতিভাগুলো সেগুলো ফুটিয়ে তুলছে নানান শিল্পকর্মের মধ্যে দিয়ে। এই কাজগুলো যে তারা নিজ উদ্যোগে করছে, তাদের এই উদ্যোগটাকে আমরা আসলে সবাই কম বেশি একটা সম্মান জানাতে পারি, একটা রেসপেক্ট দিতে পারি। কারণ এই কাজগুলোতে আসলে তারা অভ্যস্ত ছিল না। অনেকেই আছে হয়তো নিজের বাসায় এক গ্লাস পানি ঢেলে খায় না, নিজের বিছানাটা গুছায় না, তারাও কিন্তু নেমেছে রাস্তা পরিষ্কার করতে। তার মানে এরা এগুলোতে অভ্যস্ত ছিল না, বরং অনভ্যস্ত ছিল নিজের বাসার কাজে। সেই মানুষগুলো যখন পথে নামে, ট্রাফিক কন্ট্রোল করে, সেই মানুষগুলো যখন রাস্তা পরিষ্কার করে, সেই মানুষ অর্থাৎ শিক্ষার্থী, তাদেরকে আমাদের অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এখন কথা হলো, এই শিক্ষার্থীগুলোকে একটা সময় তাদের কাজে ফিরে যেতে হবে। তাদের প্রধান কাজ তারা শিক্ষার্থী পড়ালেখা, অর্থাৎ পড়ালেখায় ব্যাক করতে হবে। তখন তাহলে এই দায়িত্বটা কে নিবে? এই যে তারা কাজগুলো করছে, এর দায়িত্বে কে আসবে? আমরা জানি যে ট্রাফিক পুলিশের মধ্যে নেমে গেছে, তারপর আস্তে আস্তে হয়তো অন্যান্য যে কাজগুলো আছে সেই কাজের দায়িত্বে যারা ছিলেন তারাও হয়তো ফিরে আসবে। শিক্ষার্থীরাও নতুন উদ্যমে তাদের পড়ালেখায় মনোনিবেশ করবে। এখন কথা হলো, এই যে তাদের উদ্যোগটা, এটা যে যার জায়গা থেকে আমরা সাপোর্ট করলাম, যে যার জায়গা থেকে খুব ভালোভাবে নিলাম, তাদেরকে উৎসাহিত করলাম। অনেক অভিভাবক রাস্তায় নেমে গিয়ে তাদেরকে সাপোর্ট করলেন, তাদের পাশে থাকলেন, তাদের জন্য খাবার নিয়ে গেলেন। এখন একটা সময় যখন সবকিছু স্বাভাবিক হয়ে যার যার দায়িত্বগুলো শেষে নিয়ে নিবে, তখন তো এটা বন্ধ হয়ে যাবে, তাই না? হয়তো একটা সময় আমরা ধীরে ধীরে ভুলতে বসবো। তাই আমার মনে হয় যে আমরা যেমন বাইরের কান্ট্রিগুলোতে দেখি, আমাদের দেশের বাইরে যে ছাত্রছাত্রীরা উইকলি একটা দিন বা সপ্তাহে দুই একদিন স্কুলে বসে তারা নিজেদের কাজগুলো নিজেরা করে। কিরকম তাদের রুমটা হয়তো ক্লিন করছে, তাদের বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে রাখছে। তো আমরা চাইলেও কিন্তু পারি যে আমাদের শিক্ষার্থীদের পড়ালেখার, আমরা জানি যে তাদের অনেক প্রেশার পড়ালেখা, তারা হয়তো বাইরে কোচিং করে, প্রাইভেট থাকে, নিজেরা স্কুলের অনেক পড়া থাকে, এর বাইরেও একটু সময় কি আমরা বের করে নিতে পারি না যে সেই একটা দিন, সপ্তাহের একটা দিনের একটা অংশে তারাও নিজেদের কাজগুলো এইভাবে করবে, যে কাজগুলো এখন তারা বাইরে করলো, পথে করলো, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করলো, ট্রাফিকের দায়িত্ব পালন করলো, এই কাজগুলো একটা দিন যদি আমরা করি, আর সপ্তাহেও যদি না হয় মাসে একদিন করি, তাহলে এই চর্চাটা ওদের মধ্যে থাকবে। আমরা যদি এমন একটা কাজ করতে পারি যে শিক্ষার্থীরা যে প্রতিষ্ঠানে আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানে নিজ উদ্যোগে, এটা অনেক জায়গায় হয়ে থাকে, দেশের বাইরে তো অনেক বেশি হয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোই তাদের স্টুডেন্টদেরকে নানান কাজে উৎসাহী করে থাকে, বিশেষ করে ক্লিনিং বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো। তো একটা দিন চাইলেই ফিক্সড করা যায় যে এই দিনটায় শিক্ষার্থীরা নিজ উদ্যোগে বা নিজ ইচ্ছায় অর্থাৎ স্বেচ্ছায় তারা ক্লিনিং এর কাজগুলো করবে। সেটা হতে পারে তার নিজ শিক্ষা প্রতিষ্ঠান কিংবা শহরের কোনো এলাকা ধরে ধরে। এই কাজগুলো যদি তারা করে, অনেকেই আছেন গার্ডিয়ানরা বলতে পারেন যে তাদের হাতে সময় কোথায়, তাদেরকে পড়ালেখা, কোচিং, প্রাইভেট বিভিন্ন কিছুতে দৌড়াদৌড়ি করতে হয়। একটু সময় যদি ওখান থেকে আমরা বের করতে পারি তাহলে কি হবে, তাদের মানসিক বিকাশটা হবে। এই এটা আমরা এক্সট্রা কারিকুলাম বলতে পারি। সেই কাজগুলো করার কারণে যেমন মানসিক বিকাশ হবে, একই সাথে রাষ্ট্রের প্রতি সম্মান বাড়বে। অর্থাৎ রাষ্ট্রীয় কাজগুলোকে যখন নিজের কাজ হিসেবে তারা করা শুরু করবে, সে নিজেকেও একজন সচেতন নাগরিক হিসেবে ভাবতে শিখবে। আর এরকম ছোটখাটো বিষয়গুলোর মধ্যে দিয়েই আসলে সচেতনতা বোধগুলো তৈরি করে দিতে হয়। আর এই তৈরি করে দেওয়ার দায়িত্বটা অভিভাবক যারা আছেন তাদের বিশেষ করে পাশে দাঁড়িয়ে তৈরি করে দিতে হয়। তারা যদি একটু আগ্রহ নিয়ে এগিয়ে আসেন, তারাও যদি এই ভাবনাগুলোতে নিজেকে যুক্ত করেন, তাহলে বুঝবেন যে আসলে এটা শিক্ষার্থীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় বলবো যে আমরা তো পাঠ্যসূচিতে অনেক কিছুই সংযোজন বিয়োজন করি প্রয়োজন অনুযায়ী, কখনো আমরা সংযুক্তি ঘটাই, কখনো সেখান থেকে হয়তো যেটা মনে হচ্ছে লাগছে না সেটা সরিয়ে ফেলি। তো এই পাঠ্যসূচিতে যদি আমরা শিক্ষার্থীদের যে ভালো উদ্যোগগুলো ছিল, যে ভালো ভালো উদ্যোগ, সেই বিষয়গুলো যদি যুক্ত করি, তাহলে যেটা হতে পারে যে পরবর্তী জেনারেশন বা পরবর্তী শিক্ষার্থী যারা আছে তারা সেখান থেকে কিছু লার্ন করতে পারে, কিছু শিখতে পারে এবং তাদের মধ্যেও একটা আগ্রহ জন্মাতে পারে। তাই যদি সম্ভব হয় এইরকম বিষয়গুলো পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করা গেলে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে আরো সচেতনভাবে গড়ে তুলতে পারবো। তবে অনেকেই এর সাথে দ্বিমত হবেন, কারণ কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকেই। ছাত্রছাত্রীরা যে উদ্যোগগুলো নিয়েছে তার মধ্যে অনেকেই আছে একটু বিতর্কিত কিছু কাজ হয়তো করেছে। আমরা সেই বিতর্কিত কাজগুলোকে এড়িয়ে যাব, যেটুকু ভালো আমরা সেটুকু নিব এবং সেই ভালো বিষয়গুলোই আমরা যুক্ত করব। সময়টা হচ্ছে নিজেদেরকে শুধরানোর, সময়টা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার। আর সবাই মিলে সম্মিলিত উদ্যোগেই কোনো ভালো কাজ নিয়ে এগিয়ে যাওয়া যায়। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER-এ।